চট্টগ্রামের বন্দর নাকি বিদেশিদের কাছে বিক্রি করে দিছে, এতে আমাদের লাভ নাকি ক্ষতি বিস্তারিত জানতে চাই। প্রথম কথা হলো, এই বন্দরটা এমন একটা বন্দর, এটা হলো রাজনীতিবিদদের একটা ব্যবসার জায়গা। আমাদের কুমিল্লার এমন একজন নেতার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, যিনি এই বন্দর পরিচালকদের একজন ছিলেন এবং উনি নিজে স্বীকার করেছেন ওখান থেকে মাসে মাসে কোটি কোটি টাকা নেতারা নেয়। কিন্তু এই টাকা কি নেতাদের না জনগণের? অসংখ্য রাজনৈতিক পার্টি, এদের মধ্যে কিছু সাংবাদিক বন্ধু আছে, এই জায়গার টাকা বাগ পায়। এখন এটা যদি বিদেশিদের হাতে যায় তাহলে ওনাদের বাগটা কি হয়? বন্ধ হয়। বন্ধ হয়নি? আচ্ছা, আমরা তো ক্যান্টনমেন্ট এলাকার মানুষ নাকি? আমাদের ক্যান্টনমেন্টে সিএনজি স্টেশন আসেনি? কোনো টাকা টোকা বোধহয় লাগে না। অনেকে কয় না, চুপ করে আছে না, কোনো টাকা লাগে না। নেয়নি, নেয়নি, ইদানিং নেয় না। মাঝখানেও নিছে, মাঝখানে আমি নিজে দেখছি, আমি আমার ড্রাইভাররা ছিল, আমি দেখছি। তো যাই হোক, কথা এটা না, কথা হইলো রাষ্ট্রের কল্যাণ হোক, টাকা রাষ্ট্রের, রাষ্ট্র পাবে। কিন্তু সমস্যাটা হইলো এটা নিয়ে এতদিন যারা ব্যবসা করছে তাদের মূলত মাথাটা নষ্ট হয়েছে। আর আমগরে তো গালাগালি আছে ওই তো বেড়া, তুমি যে আমাদেরকে গালি দাও, Bangladesh এর কোনো আলেমের আপনি বলেন তো বিদেশ কোনো বাড়ি আসেনি? একজন আলেমের নাম বলেন যে ওনার বিদেশে বাড়ি আছে। একজন আলেমের নাম বলেন যার সিঙ্গাপুরে ফ্ল্যাট আছে, দুবাইতে ফ্ল্যাট আছে, আপনি বলতে পারবেন? আলেমরা বাঁচলেও এদেশে, মরলেও এদেশে। তুই আমার গালাগালি করো কিতা? তুমি সাইমসামি করো। যেটা দেশের জন্য কল্যাণ সেটা কল্যাণ বলতে হবে, যেটা অকল্যাণ সেটা অকল্যাণ বলতে হবে। আমরা কি ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলি না? অন্যায় দেখলে অবশ্যই বলবো, কিন্তু যেটা রাষ্ট্রের লাভ হবে। তুমি একটা কন্টেইনার নামাইতে যাইয়া 3 দিন লাগাবা, সারা দেশের ব্যবসা বাণিজ্যের 12টা বাজাইবা, চান্দা খাওয়ার জন্য হবে না। কন্টেইনার আসবে 24 ঘন্টার মধ্যে খালাস করে দিতে হবে। পৃথিবীতে একটা রাষ্ট্রকে থামায় দেওয়ার জন্য অর্থনীতি কি গুরুত্বপূর্ণ। বিদেশিরা এনে মাল লই আইয়া 15 দিন বসে থাকবে একটা জাহাজ, এক একটা জাহাজ 1 ঘন্টা বসে থাকলে কত হাজার কোটি টাকা নষ্ট হয়। কিন্তু এগুলা চলতেছে না আমাদের দেশে। কন্টেইনার এসে পরে থাকে। গাড়ি আমি নিজে দেখছি Chattogram এ, কত বছর আগের গাড়ি খালাস করতে দেয় না, ফালায় রাখছে। কিসের জন্য? তো এটা হবে কেন? এটা কেন হবে? আমার দেশে জনগণের উপরে চিরদিন জুলুম হয়েছে। জাপান থেকে যেই গাড়ি কিনে 6 লাখ টাকা দিয়া, Bangladesh এ এটা 32 লাখ।
তো Bangladesh এ আইতে আইতে কি এটা স্বর্ণ দিয়ে মোড়ায় নাকি? এজন্য কথা গায়ের জোরে বললে হবে না, যেটা রাষ্ট্রের জন্য কল্যাণ এটা কল্যাণ। আমি আবারও বলছি, একেবারে অন্তর থেকে বলছি, ইনশাল্লাহ রাজপথে দাঁড়ায় বলতে পারবো, আমরা আলেমরা এদেশের কোনো জায়গা থেকে 10 টাকা চান্দা খাই নাই। কোন বাপের বেটা বলতে পারবা না। তোমরা খাও, এজন্য চান্দাবাজের কথাগুলো তোমাদের গায়ে লাগে। আমরা বিদেশ টাকা পাচার করি না, আমরা রাষ্ট্রে আছি, আমরা ট্যাক্স দেই। আমি মোল্লা নাজিমের ট্যাক্স ফাইল নাই, কথা আসতে কোন কেন? তা আমি রাষ্ট্রের টাকা তো চুরি করি না, আমি তো টেন্ডারবাজি করতে যাই না, আমি তো পিডব্লিউডি অফিসে যেয়ে বসে থাকি না, আমি তো হাইওয়ে রোডসের অফিসে যেয়ে বসে থাকি না, আমার একটা টেন্ডার দাও। আমি তো দেশের টাকা বিদেশে পাচার করি না। কিন্তু এগুলো চলছে, এগুলো আর ভবিষ্যতে চলতে দেওয়া হবে না। চেঞ্জ হইতে হবে, এক কথা চেঞ্জ হতে হবে। আমাদের পরে যারা স্বাধীন হয়েছে তারা আগে যায় আর আমরা পিছিয়ে যাই, এটা কেমন কথা? আল্লাহ যেন এই দেশটাকে হেফাজত করেন। আমরা বলি এক কথায়, কোনো স্বার্থে, কোনো রাজনৈতিক স্বার্থে কোনো কিছুকে ব্যবহার করতে দেওয়া হবে না, যেটা রাষ্ট্রের কল্যাণ সেটাই করতে হবে। বাউলদের ব্যাপারে কয়েকটা বিষয় আপনাদেরকে সতর্ক করে দিই। এক নম্বর বিষয়, বাউলরা সাধুবাদের নামে মূলত ধর্মকে অমান্য করে। তারা, আপনি কোনো বাউলকে নামাজি হিসাবে পাবেন না, কোনো বাউলরে মসজিদও দেখছেন না, পাবেন না। দুই নাম্বার, এরা গানের মাধ্যমে যৌনতাকে প্রচার করে। কিসের মাধ্যমে? গানের মাধ্যমে। এই জন্য এদের গান শোনা যাবে না, এদেরকে দাওয়াত দেওয়া যাবে না। যারা দাওয়াত দিবে বোঝা যাবে তারা আল্লাহ বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী। এটা শোনার দরকার নাই। আমরা কোরআন শুনবো। বলেন আমরা কি শুনবো? কারণ কোরআন শুনলে তৃপ্তি পাওয়া যায়। মানুষের জীবনের খোরাক হইল কি? কোরআন। আপনি দেখবেন বিভিন্ন দেশে অমুসলিমদের কানের মধ্যে হেডফোন লাগায় দেয় মুসলিম যুবকেরা। তো সে তখন বুঝে না যে যখন কানে আওয়াজ যায় তখন সে মনোযোগ দিয়ে শুনে, ঠান্ডা হয়ে যায়। তখন তারে জিগায় কেমন লাগে, কয় এত সুন্দর সুর জীবনেও শুনিনি। তিন নাম্বার, এরা জিনাকে গুনাই মনে করে না। তারা বলে যে এটা আল্লাহ দিছে, ওই যে শয়তানের মতো আর কি। কিসের মতো? জিনাকে তারা গুনাহ মনে করে না। একজন বাউলের একজন সঙ্গী থাকে স্ত্রী স্বামীর বাইরে, এটা একটু আগে বলেছিলাম। চার নাম্বার, এরা আল্লাহকে নিয়ে আজে বাজে কথা বলে, গানের মাধ্যমে গান রচনা করে। অনেকগুলা প্রমাণ আপনাদেরকে দিছি। এরপরে 5 নাম্বার, এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে কথা বলে, রাসূলের বিয়ে নিয়ে, রাসূলের বিয়ে নিয়ে, রাসূলের দাম্পত্য জীবন নিয়ে। ওই দিন দেখলাম এক বাউল রাসূল যে এতিম এটা নিয়েও ব্যঙ্গ করতেছে।
এরপরে 6 নাম্বার, এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি নিয়ে বাজে কথা বলে। এরা যে মাঝে মধ্যে দাড়ি রাখে, এটা মূলত রাসূলের সুন্নত মনে করে রাখে না। ওই আবু জাহিল্লার মতো দাড়ি, ফেরাউন্নার মতো দাড়ি, হামানের মতো দাড়ি, এই দাড়ি মুসলমানের দাড়ি হতে পারে না। বেশ ধরছে, তুই নামাজ পড়স না, মসজিদে যাস না, রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করে না, এটা রাখছে মূলত মানুষকে কি দেওয়ার জন্য? ধোঁকা দেওয়ার জন্য। এরপরে 7 নাম্বার, এরা আম্মাজান আয়েশা সিদ্দিকা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ রাসূলের স্ত্রীদের দাম্পত্য জীবন নিয়ে আজে বাজে গান রচনা করে, রাসূলের মেয়েদেরকে নিয়ে তারা মিথ্যাচার প্রচার করে। গতকালকে আমি একটা বক্তব্য, একটা লেখা দেখতেছিলাম, Bangladesh এর একজন বাউল গায়িকা, সম্ভবত নামটা সালমা, আমি জানি না, সে কিন্তু বাউলদের বিরুদ্ধে একটা প্রতিবাদ দিছে। সে বলছে, এ আবুল্লা মার্কা বাউলরা আমাদের জীবনও নষ্ট করে দিছে। গত কয়েকদিন আগে আরেক মাইয়া বলতেছে, বাউলদের বিছানায় না গেলে আমাদেরকে গানে ডাকে না। তো এটা তদন্ত রাষ্ট্র করা দরকার ছিল না কি ছিল না? দেখবেন সিনেমা করতে যাইয়া নারী দর্শন হয়, কি বলে নায়িকা হইতে যাইয়া নারী দর্শিতা হয়, এরপরে বিজ্ঞাপন করতে যায় নারী দর্শিতা হয়, বাউল গান গাইতে যায় নারী দর্শিতা হয়। এগুলি নিয়ে রাষ্ট্রযন্ত্র কোনো কথা বলে না, প্রতিবাদও করে না। যারা এগুলা করে তাদেরকে ধরতেও যায় না। কিন্তু কোন হুজুর যদি পর্দা নিয়ে একটু কঠিন বক্তৃতা দেয়, তখন তাদের গায়ে আগুন জ্বলে যায়। এরকম বেয়াদব আছে নি? এরপরে 8 নাম্বার, এরা ধর্মীয় লেবাসে মূলত ধর্মের বিরোধিতা করে, ধর্মীয় লেবাসে ধর্মের বিরোধিতা করে। 9 নাম্বার, এরা ইসলাম ধর্মকে হিন্দুত্ববাদ দিয়া সাজাইতে চায়। ইসলামে আপনার এটারে কি বলে, ওই যে দেশ ত্যাগ করে, সংসার ত্যাগ করে, এটারে কি কয়? বৈরাগ্যী। কথা কন না কেন, কি কয়? ইসলামে বৈরাগ্যের কোনো জায়গা নাই। একজন সাহাবা রাসূলের কাছে যায় বলছে, রাসূল আমি শুধু নামাজ পড়াম, সারা বছর আমি রোজা রাখবো। রাসূল কি খুশি হয়েছে না ধমকি দিছে? রাসূল বলছে, আমি বিয়ে করি, আমি সংসার করি, আমি নামাজও পড়ি, আমি রাতও জাগি, আমি রোজাও রাখি, রোজা ভাঙি, তুমি কোত্থেকে আসছো? তুমি আমাকে, আমি বিয়ে করছি, তুমিও বিয়ে করবা, এটা আমার সুন্নত। সংসার ত্যাগ করা ইসলামে জায়েজ নাই। বলেন, সংসার ত্যাগ করা ইসলামে, কিন্তু এরা এটা করে। 10 নাম্বার, এরা কোরআনকে ধর্মীয় কিতাবই মনে করে না। কোরআন থেকে বেছে বেছে কিছু আয়াত তারা বাংলা দিয়ে ব্যাখ্যা করে। যেমন জালিকাল কিতাব, তারা কয় এটা জাল কিতাব।
এরকমের অসংখ্য প্রমাণ আপনাকে দিতে পারবো। এরপরে এরা লালনকে, এদের একটা অংশ লালনকে শুধু নবী নয়, নবী বলে ঘোষণা দিছে। ভারতের আরেক লালনবাদ হিন্দু নেতা হেতে তো বলেই দিছে, কয় লালন হইল Bangladesh এর নবী। এরপরে এদের পক্ষে আর কোনো কথা বলা যায়? এখনো শেষ হয় নাই। এরপরে এরা স্বামী স্ত্রীর বাইরে একজনকে রাখা যায়, মানে এটা তাদের জীবনের আনন্দ মনে করে যে আল্লাহ এই সুযোগ নাকি দিছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এভাবে করে তাদের অসংখ্য ভয়ানক আকীদা। এদেশে এক কথায় এমন কোন গান গানের নামে রচনা করতে দেওয়া হবে না যে গান নবীকে আল্লাহকে নিয়ে বাজে কথা মন্তব্য করে, এমন কোন গায়ককে এদেশে সুযোগ দেওয়া হবে না। এদের বিচার হোক, আপনারা কি চান? আরো জোরে বলেন, চান? অবশ্যই। Bangladesh এর সব মসজিদ থেকে আজকে প্রতিবাদ হচ্ছে যে তাদেরকে, তারা তাদের মতো থাকুক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তারা যদি আমাদেরকে খোঁচা মারে তাহলে আমরা কিন্তু ওই যে ঈসা নবীর উম্মত না যে আপনি আমার একটা থাপ্পড় দিবেন আর বলবো ভাই তুমি কি ব্যথা পাইছো, আরেকটা দিয়ে যাও। আমাকে থাপ্পড় দিলে আমিও কি দেব? জবাবে থাপ্পড়ই তো দিব। ইটকা জবাব, কথা কন, এটাই তো সিস্টেম।
পাথর মে দিয়া যায়। হ্যাঁ,
তুমি আমার নবীরে গালি দিও না, আল্লাহকে গালি দিও না, তুমি ইসলাম মান্য না, তো এত ঠেকা নাই, তুমি ইসলাম না মানলে না, কিন্তু ইসলাম নিয়ে বাজে কথা বলতে পারবা না। একটা শেষ কথা বলি, হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই গৌতম গৌর গোবিন্দ, কি বলে, গৌর গোবিন্দকে তিনটা কথা বলছিল। প্রথমে বলছে তুমি ভয় পাইও না, আমি মারতে আসি নাই, তুমি যদি ইসলাম গ্রহণ করো ইসলামের দরজা খোলা, আসো। ইসলাম যদি না মানো ইসলাম তোমার নিরাপত্তা দিবে। কয়টা কথা হয়েছে? কিন্তু তিন নম্বরে বলছে যদি তুমি ইসলামের বিরুদ্ধে কথা বলো তাহলে আমি শাহজালালের তরবারি দিয়ে ফয়সালা করা হবে। কথার মধ্যে ইনসাফ আসেনি? তুমি ইসলাম গ্রহণ করলে দরজা খোলা, আসো, না মানলে তুমি তোমার জায়গা থাকো, আমরা নিরাপত্তা দেব। কিন্তু তুমি যদি ইসলাম নিয়ে বাজে কথা বলো ফয়সালা হবে কি দিয়া? তরবারি দিয়া। এটা হলো ইনসাফের কথা। আমার কলিজার ভাইরা, আমি আজকে একটু বেশি সময় নিয়ে নিলাম, এর জন্য আমি দুঃখ প্রকাশ করছি। কথা আমাদের একজন ভাই আজকে আপনাদের সামনে একটু কথা বলবেন। আপনারা মাদ্রাসার খোঁজ খবর আছে তো আপনাদের কাছে? ইনশাল্লাহ মাদ্রাসা সাজানো হচ্ছে, আপনারা সকলে যাবেন। 4 তারিখের ডিসেম্বরের কেরাত সম্মেলনের দাওয়াত আপনাদের সকলকে কুমিল্লা ঈদগায়। কোথায়? কুমিল্লা ঈদগায়। এই দাওয়াতে আপনারা অবশ্যই যাবেন।
হঠাৎ কেন দেশে ভূমিকম্প বেড়ে যাচ্ছে, বাঁচার উপায় কি? বাঁচার উপায় আল্লাহর কাছে নত হওয়া। এ ব্যাপারে গত জুমায় কথা বলেছি। বাঁচার উপায় কার কাছে নত হওয়া? আল্লাহ পাকের কাছে নত হওয়া। ফেরেশতারা হচ্ছে আল্লাহ পাকের রাষ্ট্রীয় কর্মচারী। সুবহানাল্লাহ। ফেরেশতারা কার রাষ্ট্রীয় কর্মচারী? এবং এক এক ফেরেশতাকে আল্লাহ এক একটা দায়িত্ব দিয়ে রাখছে। কোন কোন ফেরেশতা আমাদের কাঁধে বসে আমাদের আমলনামা লিপিবদ্ধ করে। ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কোন কোন ফেরেশতা নবীদের কাছে ওহী নিয়ে আসতেন, হযরত জিবরাইল আমিন। কোন কোন ফেরেশতা বৃষ্টির দায়িত্বে আছে, কোন কোন ফেরেশতা কিয়ামতের দায়িত্বে আছে, কোন কোন ফেরেশতা মায়ের গর্ভে যখন সন্তান আছে ওই সন্তান পাহারা দেওয়ার দায়িত্ব আছে। যেরকম সুবহানাল্লাহ। বুখারীতে হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাপের পৃষ্ঠদেশ থেকে মায়ের ডিম্বাণুতে যখন বাচ্চা প্রবেশ করে তখন থেকে আল্লাহ একজন ফেরেশতাকে দায়িত্ব দেয় ডেলিভারি পর্যন্ত পাহারা দেওয়ার জন্য। এক কথায় যদি বলি, ফেরেশতারা কার রাষ্ট্রীয় কর্মচারী? কিন্তু হেতে এই আবুল্লাহ বলতেছে যে 70 জন করে ফেরেশতা দাঁড়িতে আছে আর আমরা দাড়ি কামাই, তার তো দাড়িও নাই, দেখছেন তো, মোছও নাই, কোনোটাই নেই। হেতে বলে ফেরেশতাদেরকে কি করে? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কত বড় বেয়াদব, কত বড় বেয়াদব। অথচ আল্লাহর নবী বলেছেন, তোমরা মোষ কাটো, দাড়ি রাখো, দাড়ি রাখো, মোষ সব নবীদের সুন্নত। হযরতে মুসা আলাইহিস সালামের সাথে আরেকজন সাথী ছিলেন। মুসা আলাইহিস সালামের সাথীর নাম কি? হারুন আলাইহিস সালাম। দাওয়াতের ব্যাপারে এলাকার জনগণেরা হারুন আলাইহিস সালামের ব্যাপারে মন্দ কথা ছড়ায় দিছে। তারা বুঝাইতে চায় হারুন আলাইহিস সালাম নিজের দায়িত্ব ভালো করে পালন করে নাই। হযরতে মুসা সেখানে গেছে। মুসা আলাইহিস সালাম যাইয়া হযরতের হারুন আলাইহিস সালামকে কাছে যাচাই করার জন্য, মুসা নবীর রাগ কম না বেশি? হযরতে মুসা আলাইহিস সালাম লাঞ্ছিত অপমানিত করার জন্য নয়, এটা ভালোবাসা মহব্বত দিয়া হারুন আলাইহিস সালামের দাড়িরে ছাইপা ধরে জিগাইতাছে, তুমি কি দাওয়াতি কাজ ঠিক মতো করছিলা? সুবহানাল্লাহ। এমন ভাবে দাড়ি ছাইপা ধরতেছে, হারুন আলাইহিস সালাম কি কয়? তুমি আমার দাড়ি ধরো না, আল্লাহর হস্তে চুল ধরো না। বলেন কি ধরো না? তুমি আমার দাড়ি ধরো না, চুল ধরো না। এই হারুন আলাইহিস সালামের দাড়ির কথাও কোরআনে আছে। যেরকম সুবহানাল্লাহ। লা তাখুজ বিলিহিয়াতি, তুমি আমার দাড়ি ধরে কি দিও না, টান দিও না। ওয়ালা বিরাসি, তুমি আমার চুল ধইরা টান দিও না। হারুন আলাইহিস সালাম বলতে, সব নবীদের দাড়ি আছে নাকি নাই? দাড়ি আছে।
তো সে বলতেছে এই দাড়ির মধ্যে 70 জন ফেরেশতা লটকায়া থাকে, আর এগুলারে আমরা কামায়া কামাইয়া। তো এই লোকের পক্ষ নেওয়া বেশি জরুরি ছিল? এরা হলো ইসলাম বিদ্বেষী। বলেন এরা কি? মূলত ধর্ম বিদ্বেষী তারা।